নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো একদমই তেল ছাড়া ভীষণই স্বাস্থ্যকর জলখাবার। এটা বাচ্চাদের টিফিন হিসাবে দিতে পারবেন আর কোনো রকম তেল ছাড়াই কিন্তু আজকে টিফিনটা বানাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। প্রথমে একটা থালা নিয়েছি, এখানে দেব বেশ কিছুটা সবজি। এখানে সবজি বলতে আছে বাঁধাকপি কুচোনো, গাজর আর বিনস। আমি এখানে এই সবজিগুলো দিয়েছি, আপনাদের মন পছন্দ মতো সবজি কিন্তু এখানে যোগ করতে পারেন। সামান্য পরিমাণে নুন দিয়ে সবজির সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এই সময় ময়দাটা মেখে নেব। এখানে এক কাপ ময়দা আছে, আর এখানে এক কাপ ময়দা বলতে এখানে আছে প্রায় দুশো গ্রাম ময়দা। সামান্য পরিমাণে নুন দিয়ে সামান্য জল দিয়ে এখানে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু তেলটা ব্যবহার করব না, আর একসঙ্গে খুব বেশি জল দিতে যাব না, এতে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। সাধারণত আমরা বাড়িতে যেমন রুটির ডো বানাই ঠিক তেমনই কিন্তু ডোটা আমি এখানে বানিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে, একটা ঢাকনা দিয়ে এক সাইডে সরিয়ে রাখবো। এদিকে সবজির থেকে ঢাকনাটা খুলে নেব। এরপরে হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এরপরে ভালোভাবে চেপে চেপে সবজির থেকে যতটা সম্ভব জলটা কিন্তু বের করে নিতে হবে। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে সবজির থেকে কতটা জল বেরোচ্ছে। ঠিক এই রকমভাবেই সবগুলো সবজির থেকে কিন্তু আমি জলটা নিংড়ে বের করে নিয়েছি। তারপরে এখানে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর দেব চাট মশলা। এখানে কিন্তু আর কোনো মশলা পড়বে না। এখানে চাইলে কিন্তু আমচুর মশলাও দিতে পারেন বা সামান্য পরিমাণে ম্যাগি মশলাও দিতে পারেন। এরপরে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এখানে সবজির পুরটা বানানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে লিচি দুটো কেটে নেব। আমি এখানে লিচিগুলো একটু বড় সাইজে করে নিচ্ছি। এখানে মোট দুটো লিচি করে নিয়েছি। এটাকে ময়দা দিয়ে বেলে নিতে হবে। এখানে কোনো রকম কিন্তু বন্ধুরা তেলটাই ব্যবহার করব না। আর এটাকে কিন্তু বাচ্চাদের টিফিন হিসাবেও দিতে পারবেন, ভীষণই স্বাস্থ্যকর ও হেলদি। অনেকেই কিন্তু তেল খেতে একদমই পছন্দ করেন না বা একদমই অনেকে তেল খান না, সেক্ষেত্রে কিন্তু এই টিফিনটা বানিয়ে দেখতে পারেন। সত্যি বলতে এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর গরম গরম যে কোনো চাটনি বা টমেটো সসের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটাকে ঠিক রুটির মতো করে বেলে নেব, তবে রুটির থেকে একটু হালকা করে বেলে নিতে হবে। তারপর একটা বাটি নিয়েছি, বাটির মাপ করে এগুলোকে কেটে নিতে হবে। সবগুলো সমান মাপে চলে আসবে।
আর একই রকমভাবে কিন্তু সবগুলো লুচি প্রথমে আমি করে নেব। এই অংশটা কিন্তু বাদ দেবো না, এই অংশটা একই রকমভাবে লিচি মতো করে তারপরে কিন্তু লুচি করে নেব। এগুলো সবগুলো লুচি আমি করে নিয়েছি একসাথে, আর সবগুলো কিন্তু সমান মাপে চলে এসেছে। প্রথমে একটা লুচি নেব, তারপরে সবজির পুরটা দেব, ঠিক মাঝখানে একটু লম্বা করে দেব আর এক সাইডে একটু জল হাত করে নেব যাতে এগুলো খুলে না যায়। তারপর এটাকে ঠিক রোলের মতো করে মুড়ে নিতে হবে, একটু টাইট করে কিন্তু রোলের মতো করে মুড়ে নিতে হবে। দু সাইডে কাঁটা চামচ দিয়ে সামান্য একটু কেটে নেব দেখতে একটু সুন্দর লাগার জন্য। আর একই রকমভাবে কিন্তু সবগুলো ভেজিটেবল রোল করে নিয়েছি। এগুলোকে দেব জলের ভাপে। এর জন্য আগের থেকে কড়াইতে জলটা দিয়ে রেখেছিলাম, আর জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। তার উপরে দিয়েছি একটা অসংখ্য ছিদ্রযুক্ত থালা, সেই থালার উপরে একটা একটা করে বসিয়ে দেবো। দিয়ে ঠিক আমি এখানে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে মিডিয়াম আঁচে রেখে। সাত মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে এগুলো হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব। আপনারাও একবার হলো এইভাবে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এগুলোকে গরম গরম টমেটো সস বা বাদামের চাটনির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে কিন্তু আজকে আমরা যেটা এটা খাবো বাদামের চাটনির সাথে। আমি বাদামের চাটনিটা আগের থেকেই বানিয়ে রেখেছিলাম, আর ভিতরের সবজিগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।